আর কিছু করতে পারলাম না, খিদাও পেয়ে গেছে সবার। ব্যাস ভাত আর লাউ চিংড়ি নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব মাছের ঝোল। মাছের ঝোলের কালারটা খালি দেখুন কেমন হয়েছে। বন্ধুরা পুরো রেডি সেডি হয়ে চলে এলাম রান্না করতে। আর আজকে করব লাউ চিংড়ি। এই যে একটা বিশাল বড় লাউ একটা নিয়ে এসেছে, এই লাউটাকে একটুখানি চিংড়ি মাছ দিয়ে করব, তার সাথে করব কাটাপোনা মাছের ঝোল। স্কুল থেকে ফেরার পথে 4 পিস কাটাপোনা মাছ নিয়ে এসেছি, আর এখানে আছে চিংড়ি মাছ। চলুন মাছগুলোতে প্রথমে নুন হলুদটা দিয়ে দিই। মাছগুলো একটু নুন হলুদ মেখে রেখে তারপর লাউটা কেটে নেব। আর মাছের ঝোল আর লাউ দিয়ে চিংড়ি, মানে লাউ চিংড়ি দুটোই রান্না ফাটাফাটি। তার সাথে আমাকে আবার রুটিও করতে হবে, বড় ছেলের জন্য 4 পিস রুটি বানাতে হবে, আর আমাদের ভাত করা আছে। চলুন নুন তো দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই যে ভালো করে মেখে নিয়েছি। তো চিংড়ি আর কাটাপোনা মাছে নুন হলুদ মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিই। লাউ আর আলু পেঁয়াজ রসুন যা যা কাটাকুটি সব কিছু কেটে নিই। তো এই যে লাউটা নিয়েছি, লাউটা হাফ করব, হাফ রেখে দেবো। এত বড় লাউটা তো করতে পারবো না, এই লাউটা দুদিন হবে, এত বড় লাউ নিয়ে কী করবো? হাফ দিই আর হাফ দানা হয়ে গেছে, দেখি না নরম আছে। চলুন এই হাফটাই করি আর এইটা রেখে দিই। প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপরে সরু সরু করে কেটে নেব। বোতলে তেল খালি হয়ে গেছিলো, মানে সর্ষে তেলটা ঢালা হয়নি তো, এখন প্যাকেটে কেটে তেলটা ঢেলে নিলাম, আর একটু হলেই পড়ে যেত। তো লোহার কড়াইটা একটু ভালো করে মুছে নিলাম, তারপরে তেল দিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটে তেল আছে, সর্ষে তেলটা দিয়ে দিই এখন গরম করতে। মাছটা ভেজে নেবো, কাটাপোনা মাছটা।
লোহার কড়াইতে রান্না করে খাওয়া ভালো, কিন্তু লোহার কড়াই মেজে মুজে পরিষ্কার করে তারপর না মুছে রাখতে হবে। আর আমার কাজের দিদি বাসন মেজে, মানে এই কড়াইটা ভালো করে মেজে তারপরে মুছে রেখে দিয়েছিল। আমি সর্ষের তেলটা একটু ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এই এখন বের করেছি রান্না করার জন্য। লোহার কড়াই একটুখানি যত্ন করলে অনেক দিন টেকে, না হলে জং ধরে যাবে। তেলটা গরম হয়ে গেছে, চলুন এখন মাছটা ভেজে নিই। আর খুবই অল্প তেলে রান্না বান্না হয়ে যায় জানেন। ব্যাস, মাছটা একটু লাল করে ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে, তো এই যে লাউটা কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন শুকনো লঙ্কাও বেটে নিয়েছি। মাছের ঝোলের জন্য আলুও কেটে নিয়েছি। চলুন ওই মাছ ভাজা তেলে আলুটা ভেজে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম। আলুটা লাল করে ভেজে নিয়েছি, চলুন তুলে নিই। ব্যাস, আর দেবো না। আর এদিকে একটুখানি চা বসিয়েছি। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে লাল করে ভেজে তারপরে আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা দেবো। আর এইটা রাখলাম লাউ তরকারিতে দেবো। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
এই মশলাটা কষার সময় নুন হলুদ যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিই, দিয়ে ভালো করে কষে নেব। একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটুখানি চিনিও দিয়ে দিলাম। একটা নিয়েছি টমেটো, পাকা টমেটো, এটাকে কেটে এখন দিয়ে দিই। মশলাটা ভালো মতো কষে নিয়েছি। এই দেখুন সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর 2-4 মিনিট কষে নিলে হয়ে যাবে। কষে নিয়েছি, এরপর জল দিয়ে দিচ্ছি। চলুন এদিকে আলুটা সেদ্ধ হোক, দেখি দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। ঝোলটা হোক, আলুটা সিদ্ধ হলে তারপরে ভাজা মাছটা দিয়ে দেবো। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। চলুন একটুখানি ফুটিয়ে নিই, তাহলে মাছের ঝোল পুরোপুরি রেডি। তো মাছটা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এখন নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি। হাতেই কেটে কুটে দিয়ে দিলাম। চলুন নামিয়ে ফেলি, হয়ে গেছে, বেশ পুরোপুরি রেডি কাটাপোনা মাছের ঝোল। চলুন এরপরে লাউটা রান্না করে নিই। কড়াইটা একবার ধুয়ে নিই। তো চিংড়ি মাছটা ভাজবো, তার জন্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, লোহার কড়াইতে রান্না করে কড়াইতে রেখে দেবেন না, তাহলে কালো হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে অন্য একটা বাটিতে, তাহলে তরকারিগুলো ভালোও থাকে, টেস্টও লাগে খেতে। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো বন্ধুরা, এখানে 600 গ্রাম মতন চিংড়ি মাছ আছে। তো এত চিংড়ি মাছ দেবো না লাউতে, কিছুটা ভাজা তুলে রেখে দেবো। কালকে একটুখানি কুমড়ো আলু বেগুন দিয়ে তরকারি করে দেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। এতগুলো চিংড়ি মাছ দেবো না, এখানে হাফ দেবো, হাফ রেখে দেবো। তো চিংড়িটা ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। চলুন, তেলের মধ্যে একটুখানি ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এখানে সব কিছু নিয়ে নিয়েছি। আর তেল দিচ্ছি না, এই তেলে রান্নাটা করে নেবো। গোটা জিরেও দিয়ে দিলাম। দিনের বেলা একদম সময় হচ্ছে না, ছেলের পরীক্ষা চলছে তো, ছোট ছেলের, ওর পিছনে একটুখানি সময় দিতে হচ্ছে। দিনের বেলা কোনো মতো একটুখানি রান্না করে নিয়েছি, হয়ে যাচ্ছে। এই রাত্রিবেলায় রান্নাটা করছি। চলুন পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউতে দিয়ে দিচ্ছি নুন, লাগলে পরে দেব হলুদের গুঁড়ো। তো সব কিছু দিয়ে দিয়েছি, এরপর একটুখানি মিশিয়ে নিই, তারপরে ঢাকা দিয়ে লাউটাকে সেদ্ধ করে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দেব। তো লাউটা থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন আমি এখানে কেটে রেখেছি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি চিনি দেব, ঢাকা দিয়ে দেবো। তারপর চিংড়ি মাছটাও দিয়ে দিই, সব একসাথে দিয়ে মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। আর দেবো না, এটা রেখে দিলাম। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, তাহলে হয়ে গেল লাউ চিংড়ি রেডি খাওয়ার মতো। আমি পুরোপুরি সাদা মাটা রান্না করি, ঘরোয়া রান্না।
তো দিয়ে দিলাম চিনি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিই। গ্যাসটা একটুখানি কমিয়ে দেবো, ধিমি আঁচে হবে, লাউটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ব্যাস ব্যাস, তো লাউটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই জলটাকে একটুখানি শুকিয়ে নিলেই হয়ে যাবে লাউ চিংড়ি। ধনে পাতাটা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো লাউ চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নিই। কত অল্প তেলে একটা সুস্বাদু রান্না কমপ্লিট হয়ে গেল। এইটা যদি আমি সিলভার কড়াইতে রান্না করতাম না, কতটা যে তেল টানতো। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, কিন্তু লাউটা একটুখানি গুঁড়ো হয়ে গেছে তো তাই জন্যই একটুখানি শক্ত হয়েছে, কিন্তু সেদ্ধ হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। চলুন ভাতটা এরপর বেড়ে নিই। ভাতের থালা নিয়ে নিয়েছি, এখন ভাত বেড়ে নেব। এখানে আছে পুরো ধোঁয়া ওঠা গরম ভাত, ভাতটাকে গরম করেছি তাই জন্য। বেশ, ভাতটা বেড়ে নিয়েছি, নিয়ে নেব লাউ চিংড়ি। আর কিছু করতে পারলাম না, খিদাও পেয়ে গেছে সবার। ব্যাস, ভাত আর লাউ চিংড়ি নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব মাছের ঝোল। মাছের ঝোলের কালারটা খালি দেখুন কেমন হয়েছে, ফাটাফাটি কালার এসছে। লোহার কড়াইতে রান্না করলে না কখনো তরকারি লোহার কড়াইতে রাখবেন না, কালো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে রেখে দিলে। ঢেলে নেবেন, দেখুন কালারে কোনো হেরফের নেই, খুব সুন্দর একটা কালার এসছে। তো এখন নিয়ে নিচ্ছি কাটাপোনা মাছের ঝোল। কেউ বলবে এটা লোহার কড়াইতে আমি রান্না করেছি? একটু মাখো মাখো করে রেখেছি, ব্যাস। তো এই যে মাছের ঝোলও নিয়ে নিলাম। চলুন এরপরে খাওয়া দাওয়া করব। আর ভাত, লাউ তরকারি, মাছের ঝোল সমস্ত কিছু বেড়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এই এন্ঠো হাতেই টাটা করছি।